এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বড়ই দুঃখজনক খবর। ভারতীয় বিয়াল্লিশ জন, প্রায় বিয়াল্লিশ জন উমরাহ হজ করতে যাওয়া হাজি সৌদি আরবে নিহত হয়েছেন। বাস দুর্ঘটনায় নিহত হয়েছেন সৌদি আরবে প্রায় বিয়াল্লিশ জন। সৌদি আরবের মদিনায় বাস দুর্ঘটনায় প্রায় বিয়াল্লিশ জন ভারতীয় উমরাহ হজ ভারতীয় হাজি নিহত। এই মুহূর্তের খবর জানিয়ে রাখি আপনাদের, সৌদি আরবের মদিনায় মক্কা থেকে মদিনা যাওয়ার পথে বিয়াল্লিশ জন ভারতীয় উমরাহ হজ করতে যাওয়া উমরাহ হজ করতে যাওয়া হাজি বিয়াল্লিশ জন ভারতীয় হাজি নিহত। তেলেঙ্গানা হায়দ্রাবাদ এলাকার বিভিন্ন এলাকার হাজিগণ প্রায় বিয়াল্লিশ জন ভারতীয় হাজি উমরাহ হজ করতে যাওয়া হাজি নিহত হয়েছেন সৌদি আরবে। উমরাহ হজ করতে যাওয়া হাজিদের বাস মক্কা থেকে মদিনা যাওয়ার পথে একটা তেল ট্যাঙ্কারের সঙ্গে ভয়াবহ দুর্ঘটনা ঘটে এবং সঙ্গে সঙ্গে বাসে আগুন লেগে যায়। উমরাহ হজ করতে যাওয়া হাজিদের বাসের সঙ্গে একটি ডিজেল ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষ হয় এবং সংঘর্ষ হওয়ার সাথে সাথেই বাসে এবং ডিজেল ট্যাঙ্কারে দুটোই তছনছ হয়ে যায় এবং আগুন লেগে যায়। সৌদি আরবে ভারতীয় দূতাবাসের পক্ষ থেকে একটি হেল্পলাইন নাম্বার চালু করা হয়েছে এবং চব্বিশ ঘন্টার জন্য একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। মিডিয়া রিপোর্ট থেকে পাওয়া খবর অনুযায়ী তেলেঙ্গানা, হায়দ্রাবাদ এই সমস্ত এলাকার বিয়াল্লিশ জন হাজি হাজিদের বাসে সর্বমোট তেতাল্লিশ জন যাত্রী ছিলেন। তার মধ্যে খবর অনুযায়ী প্রায় বিয়াল্লিশ জনই মারা গেছে এবং একজন জীবিত আছে, সে বর্তমানে হাসপাতালে ভর্তি আছে, সেখানেই তার চিকিৎসা চলছে। ওই তেতাল্লিশ জন তেতাল্লিশ জনের মধ্যে এগারো জন শিশু এবং কুড়ি জন মহিলা। মক্কায় হজের সমস্ত কার্য সম্পন্ন করার পরে মদিনা যাওয়ার পথে এই বাস দুর্ঘটনা ঘটে। যদিও সৌদি আরবের আধিকারিকগণ বলেছেন স্থানীয় প্রশাসন হাই অ্যালার্ট মোডে আছে, আপাতত আপাতকালীন টিম কঠিনভাবে এই ঘটনার মোকাবেলা করছে এবং সাহায্য করারও কাজ জোর কদমে চালাচ্ছে। এইদিকে ভারতীয় দূতাবাস এই ঘটনার সম্পূর্ণ তথ্য সংগ্রহ করছে এবং ঘটে যাওয়া ঘটনার সম্পূর্ণ তদন্তও শুরু করেছে। উমরাহ হজ মন্ত্রী দপ্তর, মন্ত্রণালয় এবং ট্রাভেল এজেন্সি এই ঘটনার পুষ্টি করেছেন। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। তেলেঙ্গানা সরকার সৌদি আরবের সঙ্গে, দূতাবাসের সঙ্গে, ভারতীয় দূতাবাসের সঙ্গে যোগাযোগ রেখে চলেছে এই ঘটনায়। অন্যদিকে তেলেঙ্গানার হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি তিনিও যোগাযোগ করেছেন সৌদি আরবের ভারতীয় দূতাবাসে, সেখানে সমস্ত কিছু তথ্য তিনি জানছেন। পাশাপাশি নিহত দেহ কিভাবে ভারতে নিয়ে আসা যায় সেই সম্পর্কে ভারতীয় সরকার এবং ভারত সরকার এবং দূতাবাসের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি নিহত ব্যক্তিদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন, জানাচ্ছেন এবং দূতাবাসের সঙ্গে সমস্ত আধিকারিক আধিকারিকদের সঙ্গে কথাবার্তা বলছেন, কিভাবে কি ঘটনা ঘটলো পুরো তদন্ত করে ভারতীয়দের সমস্ত ভারতীয়দের নিহত দেহ ভারতে নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। সম্পূর্ণ খোঁজ খবর চালাচ্ছেন ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই ছবি দেখছেন আপনারা Akheriganj News চ্যানেলের পর্দায়। আসাদুদ্দিন ওয়াইসি সাংবাদিকদের সামনে কি বলেছেন শোনাবো আপনাদের।
ये मुझे भी ख़बर अभी मालूम हुई है कि हैदराबाद के दो ट्रैवल एजेंसी, एक fly zone tours and travels और अल मक्का हज एंड उमरा के बयालीस हाजी मक्का से मदीना जा रहे थे बस में, और बस को आग लगने से मालूम हुआ कि सिर्फ एक शख्स की जान बची है, कंफर्म नहीं है, बास कह रहे हैं कि पूरों का इंतकाल हो गया। तो मैंने इंडियन एम्बेसी रियाद में जो डी सी एम है अबू मैथन जॉर्ज साहब से मेरी बात हुई और उन्होंने मुझसे कहा कि काउंसिल जनरल जिद्दा भी और वो ख़ुद इस पर मालूमात हासिल कर रहे हैं और जो भी ज़रूरी कार्रवाई करना है वो करेंगे। और साथ ही साथ मैंने इन तमाम उमरा पैसेंजर्स के दोनों ट्रैवल एजेंसी से वीज़ा डिटेल्स लेकर council general of India Jeddah को और D C M Indian embassy Riyadh को और साथ ही साथ फॉरेन सेक्रेटरी को मैंने ईमेल किया है। मेरी भारत सरकार से और ख़ास तौर से एक्सटर्नल अफेयर्स मिनिस्टर से जयशंकर साहब से ये रिक्वेस्ट है कि वो इमीडिएटली इस पर देखें और अगर जिन लोगों की डेथ हुई है आ, उनके परिवार आ, ये चाह रहा है कि उनकी डेड बॉडीज़ जल्द से जल्द इंडिया को लाई जाए और अगर कोई उसमें ज़ख्मी है तो उनको अच्छी से अच्छी वहाँ पर आ, उनको इलाज हो सके। ये मैं रिक्वेस्ट करता हूँ हमारे एक्सटर्नल अफेयर्स मिनिस्टर और भारत सरकार से।